বন্ধুরা, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা ভালোই ছিলাম, না ছিল কোনো চাপ, না টেনশন, না কোনো ঝামেলা। তবে তখন ভাবতাম কবে যে বড় হব। আর এখন বড় হওয়ার পর সেই ছোটবেলার স্মৃতিগুলো যেন আমরা ফিরে পেতে চাই। মাঝে মাঝে মনে হয় যে কেন যে বড় হলাম। এর কারণ কি জানেন? এর কারণ হলো আমাদের অতিরিক্ত চাপ, অনিচ্ছাকৃতভাবে করা কাজ, কিছু মানুষের প্রতারণা, কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের ব্যবহার জীবনটাকে যেন এক মরুভূমিতে পরিণত করেছে। তাই আজকের এই ভিডিওটিতে এমন এক ব্যক্তির কথা বলবো যাকে কখনোই আপনার বাড়িতে আসতে দেবেন না, ভুল করেও দেবেন না। ভিডিওটি শুরু করব ছোট্ট একটি শিক্ষণীয় গল্প দিয়ে, যা সত্যিই আপনার ভালো লাগবে। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সবশেষে থাকবে আচার্য chanakya-র মূল্যবান নীতি। দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ যাত্রার পর তাদের মধ্যে ঝগড়া হয় এবং ঝগড়ার এক পর্যায়ে এক বন্ধু আরেক বন্ধুকে থাপ্পড় মেরে বসে। যে থাপ্পড় খেয়েছিল সে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলেনি। মন খারাপ করে শুধু বালিতে লিখে রাখলো, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে চড় মারল। যাই হোক, এরপর তারা হাঁটতে থাকলো এবং কিছুক্ষণ পর একটা মরুদ্যান দেখতে পেল। তারা ঠিক করলো সেখানে তারা বিশ্রাম করবে এবং স্নান করবে। কিন্তু স্নান করতে গিয়ে যেই বন্ধু চড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে ডুবতে শুরু করে। তখন তার সেই বন্ধুটি তাকে বাঁচায়। উদ্ধার পাওয়ার পর সে পাথরে লিখে রাখলো, ঈশ্বরের কৃপায় আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আমি যখন তোকে চড় মেরেছিলাম তখন তুই তা বালির উপরে লিখে রাখলি দেখলাম, আর এখন পাথরের উপর লিখলি কেন বলতো? উত্তরে সে বলল, যখন কেউ আমাদের আঘাত করে তখন তা আমাদের বালির উপর বা এমন কিছুর উপর লিখে রাখা উচিত যেন ক্ষমার বাতাস তা সহজেই উড়িয়ে নিয়ে যেতে পারে বা মুছে দিতে পারে। আর যখন কেউ আমাদের উপকার করে তখন তা পাথরে খোদাই করে লিখে রাখা উচিত যেন কোনো বাতাসই তা কখনো উড়িয়ে না নিতে পারে অথবা মুছে দিতে না পারে। এই ছোট্ট গল্প থেকে শিক্ষণীয় বিষয়টি হলো, এক, ঝগড়া বিবাদ না করা, আর ঝগড়া লেগে গেলে একজন থেকে অপরজন দূরে চলে যাওয়া, মাথা ঠান্ডা হলে পুনরায় তার কাছে ফিরে আসা। দুই, ক্ষমার দুয়ার প্রশস্ত করা, অপরের দোষ ত্রুটি ক্ষমা করা। মনে রাখবে, ক্ষমা করা মহৎ গুণ যা সবাই করতে পারে না। তিন, উপকারীর উপকার কখনো না ভোলা আর অপরের উপকার করা। তবে সর্বদা মনে রাখবেন, এই দুনিয়ায় সবাই আপনার বন্ধু নয়, আবার সবাই আপনার শত্রুও নয়। আচার্য chanakya তার নীতিশাস্ত্রে বলেছেন যে এমন কিছু মানুষকে কখনো নিজের বাড়িতে প্রবেশ করাতে নেই যারা ভবিষ্যতে আপনার ক্ষতি করাতে পারে।
chanakya niti অনুসারে এই ধরনের মানুষগুলো হলো, নাম্বার 1, বিশ্বাসঘাতক ব্যক্তি। chanakya বলেছেন, যে একবার বিশ্বাসঘাতকতা করেছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করা উচিত নয়। এই ধরনের ব্যক্তি প্রথমে আপনার আস্থা অর্জন করবে, তারপর সুযোগ বুঝে বিশ্বাসঘাতকতা করবে। তারা আপনার গোপন কথা অন্যকে জানাতে পারে, আপনাকে ফাঁদে ফেলতে পারে বা শত্রুর সঙ্গে হাত মিলিয়ে ক্ষতি করতে পারে। এই ধরনের ব্যক্তির দ্বারা আপনার যে ক্ষতি হতে পারে, গোপন তথ্য ফাঁস হওয়া, শত্রুদের হাতে আপনার দুর্বলতা তুলে ধরা, আপনাকে বিপদে ফেলে নিজের স্বার্থ সিদ্ধি করা। যেভাবে প্রতিরোধ করা যেতে পারে তা হলো, বিশ্বাস করার আগে মানুষের চরিত্র ও অতীত আচরণ বিচার করা উচিত। বিশেষত যাদের অতীতে বিশ্বাসঘাতকতার প্রমাণ রয়েছে তাদের থেকে দূরে থাকা নিরাপদ। নাম্বার 2, অতিরিক্ত কৌতূহলী ব্যক্তি। chanakya মতে অতিরিক্ত কৌতূহল মানুষের জন্য বিপদের কারণ হতে পারে। এমন মানুষ যারা অযথা আপনার ব্যক্তিগত বিষয় জানার চেষ্টা করে, তারা সেই তথ্যকে ভবিষ্যতে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এর কারণে আপনার যা ক্ষতি হতে পারে, আপনার ব্যক্তিগত বিষয় অন্যদের মধ্যে ছড়িয়ে পড়া, দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা, আপনার জীবন বা সম্পত্তি সম্পর্কে তথ্য জেনে ষড়যন্ত্র করা। এর থেকে যেভাবে প্রতিরোধ করা যেতে পারে তা হলো, আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সর্বদা সতর্ক হওয়া উচিত এবং যারা কৌতূহল তাদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। নাম্বার 3, লোভী ব্যক্তি। লোভ মানুষের একটা বড় দুর্বলতা। chanakya বলেছেন, লোভী ব্যক্তি সবসময় নিজের স্বার্থ দেখে এবং কখনোই বিশ্বস্ত হয় না। এই ধরনের মানুষ আপনার সম্পত্তি, অর্থ বা সুবিধা পাওয়ার জন্য কোনো কিছুতেই পিছু পা হবে না। এই ধরনের মানুষ থেকে যা ক্ষতি হতে পারে, আপনার সম্পদ চুরি বা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া, আপনার সঙ্গে সম্পর্ক রেখে শুধুমাত্র নিজের লাভের জন্য আপনাকে ব্যবহার করা, সুযোগ পেলে আপনার ক্ষতি করে নিজের স্বার্থ সিদ্ধি করা। এ থেকে যেভাবে প্রতিরোধ করবেন, লোভী মানুষকে কখনোই গুরুত্বপূর্ণ বা গোপন দায়িত্ব দেওয়া উচিত নয়, তাদের থেকে সর্বদা দূরে থাকা ভালো। নাম্বার 4, ক্রোধ প্রবণ ব্যক্তি। chanakya বলেছেন, ক্রোধ মানুষের বিবেক ও যুক্তি নষ্ট করে দেয়। যে মানুষ খুব দ্রুত রেগে যায় এবং রাগের বশে অপ্রয়োজনীয় কাজ করে, তারা আপনার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। এদের কারণে যে ক্ষতি হতে পারে, রাগের সময় আপনার বিরুদ্ধে কাজ করা, আপনার সম্মানহানি বা ক্ষতি করা।
বন্ধুরা, এই মানুষগুলোকে কখনোই বাড়িতে তো দূরের কথা, নিজের কাছেও জায়গা দেবেন না। কখনোই এদের সাথে মেলামেশা করবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব দূরত্ব বজায় রাখতে। জীবন সুন্দর হতে বাধ্য। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং গল্পটি থেকে কি শিখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।